নমস্কার, ক্যাসেট কথার পরবর্তী পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি আরেকটি অ্যালবাম নিয়ে, আমার অত্যন্ত প্রিয় ব্যান্ড ডায়ার স্ট্রেটস, তাদের এই অ্যালবামটি নিয়ে। ইউজুয়ালি আমি বেস্ট অফ অ্যালবাম কিনতাম না, আমি সেই স্পেসিফিক কোনো অ্যালবাম কিনতাম, কিন্তু ডায়ার স্ট্রেটসের আমি সেই মুহূর্তে কোনো অ্যালবাম পাচ্ছিলাম না বলেই আমাকে very best of Dire Straits কিনতে হয়েছিল, যেখানে ওদের ক্যারিয়ারের হিটস অফ ডায়ার স্ট্রেটস আর কি, যে গানগুলো সবচেয়ে বেশি পপুলার হয়েছিল সেগুলোর সংকলন। তা আবার একটা ব্রিটিশ ব্যান্ড, আমি আগেই বলেছি আমার ব্রিটিশ ব্যান্ডদের প্রতি একটু বেশি দুর্বলতা আছে, এবং প্রথম যখন, এটাও যাদবপুরে যখন সিনিয়রদের কাছেই শুনছি গান আর কি, রোমিও অ্যান্ড জুলিয়েট বলে একটি গান শোনানো হয়েছিল আমাকে গিটার বাজিয়ে। আমি জানতে চাই তখন সেই ব্যান্ডের নাম এবং জানতে পারি। তারপর একের পর এক অন্যান্য গান শোনার চেষ্টা করেছি বিভিন্ন চ্যানেলে যখন সেগুলো দেখানো হতো বা কেউ হয়তো পারফর্ম করছে, কারণ আমার কাছে সেই মুহূর্তে ক্যাসেট ছিল না, আমি চট করে সংগ্রহ করি এবং আমি ভালোবেসে ফেলি মার্ক নফলারকে। মার্ক নফলার এই ব্যান্ডের মানে মূল মূল মানুষ আর কি, যাকে ঘিরে ডায়ার স্ট্রেটস। তিনি লিখছেন, সুর করছেন, গাইছেন, চমৎকার গিটার বাজাচ্ছেন এবং উনি উনি বলেওছেন যে ওনার গিটার প্লেয়িংটা একটু আনকনভেনশনাল। উনি ইলেকট্রিক গিটার বাজান কিন্তু আঙুল দিয়ে বাজান। এবার সেটা উনি সেলফ টট এবং নিজের পদ্ধতি, উনি বারবার বলেছেন যে আমাকে কপি করার চেষ্টা করো না, আমার পদ্ধতি কপি বুক বা অথেন্টিক নয় আর কি, ওটা ওনার পদ্ধতি। কিন্তু পদ্ধতিটা পদ্ধতিটা তো মূল ব্যাপার নয়, মূল ব্যাপারটা হচ্ছে আইডিয়া। এত চমৎকার ক্রিয়েটিভ আইডিয়াস ছিল ওনার মাথায়, সেগুলো উনি গিটারের মাধ্যমে আমাদেরকে শুনিয়েছেন, রেকর্ড করেছেন। উল্লেখযোগ্য গান সালটানস অফ সুইং, যেটার গিটার রিফ এত বিখ্যাত এবং গানটার বিষয়বস্তু ভীষণ অন্যরকম। একটি ব্যান্ড পারফর্ম করছে একটি পাবে এবং সেই ব্যান্ডটার নাম হয়তো সালটানস অফ অফ সুইং। এবার সেটাকে নিয়ে চমৎকার বর্ণনা, কে কি করছে, তার চারিপাশে কি হচ্ছে, গানটার লিরিক, গাওয়া, পারফরমেন্স, গিটার প্লেয়িং সব কিছু নিয়ে একটা কাল্ট স্ট্যাটাস পেয়ে গেছে। এছাড়া তো রয়েছে রোমিও অ্যান্ড জুলিয়েট, আমার অত্যন্ত প্রিয় একটি প্রেমের গান। এত চমৎকার গানটা লেখা, সুর, গাওয়া, যেটা উল্লেখযোগ্য হচ্ছে অনেক ব্যান্ডেই দেখা যায় যে খুব চমৎকার গিটার বাজছে, চমৎকার মিউজিক অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, গাইছে খুব ভালো, কিন্তু লিরিক অনেক সময় খুব দুর্বল হয়, যার ফলে সেই ব্যান্ডগুলো পিছিয়ে পড়ে। আবার অনেক ব্যান্ডের চমৎকার লিরিক হয় কিন্তু সে জায়গায় মিউজিকটা অতটা অ্যাট্রাকটিভ হয় না বা অতটা ইনোভেটিভ হয় না। সেই জায়গায় দাঁড়িয়ে মার্ক নফলার কিন্তু অনেকটাই এগিয়ে। তার কারণ মার্ক নফলার এবং ডায়ার স্ট্রেটস ওদের যে গানগুলো তৈরি হয়েছিল সেগুলো লিরিক্যালি যথেষ্ট স্টিমুলেটিং এবং মিউজিক্যালি স্টিমুলেটিং তো বটেই। আমার খুব এখানে মানে এই যেহেতু এটা হিটসের অ্যালবাম, মানে আমার বেশিরভাগ গানই খুব প্রিয়। Private investigations, So Far Away, Money for not Money for Nothing, এটা তো বিখ্যাত একটা গিটার রিফ আছে এবং ওটা শুনলেই বোঝা যায় যে কী গান শুরু হতে যাচ্ছে। এরপর আসে ব্রাদার্স ইন আর্মস, আমার অত্যন্ত প্রিয় গান। Walk of Life, Calling Elvis, Heavy Fuel, মানে কি বলবো। আর গান অ্যালবামটা যখন শেষ হচ্ছে, লাস্টের তিনটে গান On Every Street, Your Latest Trick, Local Hero, Wild Theme, ওটা একটা ফিল্মের থিম, বেসিক্যালি থিম মিউজিকটা আছে লাস্ট, জাস্ট লাস্ট ট্র্যাক এই অ্যালবামটার। একটা লং লাস্টিং ইনফ্লুয়েন্স ফেলেছিল ডায়ার স্ট্রেটস আমার উপর। আমি এতটাই মুগ্ধ হই, আমি তারপর জানতে পারি যে মার্ক নফলার ডায়ার স্ট্রেটস ছেড়ে নিজের সোলো ক্যারিয়ার করছেন। তা আমি মার্ক নফলারের সোলো ক্যারিয়ারের যা যা অ্যালবাম বেরোচ্ছিল সেগুলো কেনা শুরু করি। মনে আছে এই অ্যালবামটির কথা? এই অ্যালবামটি ছিল হচ্ছে র্যাগ পিকার্স ড্রিম। এটা ওই দু হাজার দুই তিন ওই সময় বেরিয়েছিল, আমি কিনেছিলাম। আমার ভীষণ ভীষণ ভালো লাগে এই অ্যালবামটা, এখনও শুনি আমি। এছাড়া আরেকটি অ্যালবামের কথা বলবো, অ্যালবামটির নাম Sailing to Philadelphia. We are sailing Philadelphia, world away from the coaly time. We are sailing to Philadelphia to draw the line, the Mason-Dixon line. Sailing to Philadelphia খুব ইম্পর্ট্যান্ট একটা গান আমার কাছে। আমি যখন প্রথম শোনা শুরু করছি, আমার কাছে অ্যালবামটি নেই, আমার বন্ধুর ছিল, রাজদীপের ছিল, আমি ওটা নিয়ে ওর থেকে শুনতাম। বারবার করে মেসন ডিকসন লাইন এই শব্দটা আসতো। আমি তখন জানতাম না মেসন ডিকসন লাইন কাকে বলে, কেন বলে। পরে যখন একটু পড়াশোনা করছি বা ইন্টারনেটে ঘেঁটে দেখার চেষ্টা করছি, তো জেনে খুব ভালো লাগে। আসলে আরেকটা বই পড়তে গিয়ে ওখান থেকে ক্রস রেফারেন্স আসে, তখন আমি রিয়েলাইজ করি আচ্ছা, তো মেসন এবং ডিকসন দুজন ব্রিটিশের সার্ভেয়ার, তাদেরকে পাঠানো হয় আমেরিকায় ওই সতেরোশো ষাট ওই সময়টা হয়তো। ওখানে কিছু কিছু একটা ল্যান্ড ডিসপিউট চলছিল আমেরিকাতে, এবং ওদেরকে ওই বিবাদ মেটানোর জন্য একটা লাইন ড্র করতে বলা হয়। সেই লাইনটাই ভবিষ্যতে মেসন ডিকসন লাইন নামে পরিচিত হয়। সেই সময় হয়তো ওই নাম ছিল না। এই লাইনটার ভবিষ্যতে একটা বড় সিগনিফিকেন্স আছে। আঠেরোশো কুড়ি তিরিশ ওই সময়টাতে যখন স্লেভ ফ্রি স্টেটস এবং যেখানে স্লেভারি চলছে, এই স্টেটের যে ডিমার্কেশনটা, মানে উপরের দিকে হচ্ছে পেনসিলভেনিয়া, ডেলাওয়্যার, আর নিচে হচ্ছে ভার্জিনিয়া, মেরিল্যান্ড, এর মধ্যে দিয়ে যাচ্ছে মেসন ডিকসন লাইন। উপরের স্টেটগুলো হচ্ছে যেখানে স্লেভারি ব্যান, যেখানে স্লেভারি চলছে না, আর নিচে সাদার্ন স্টেটসগুলো হচ্ছে যেখানে স্লেভারি চলছে। So this line is that significant, যেটা নর্দার্ন আর সাদার্ন পার্ট অফ নর্থ আমেরিকাকে ডিভাইড করছে।
এটা এটা টোটালি অপ্রাসঙ্গিক মনে হতে পারে অ্যালবামের ডিসকাশন নিয়ে, কিন্তু চলে আসে আসলে একটা গান থেকে অনেক গল্প চলে আসে এবং অনেক ইতিহাসের অনেক মুহূর্ত চলে আসে যেগুলো আমার জান আমার নিজের ভালো লাগে আলোচনা করতে। তাছাড়া এই গানটির মধ্যে আরেকটা মজার ব্যাপার হলো, এটি গেয়েছেন শুধু মার্ক নফলার নয়, আরেকজন আমেরিকান গেয়েছেন গানটি, তার নাম জেমস টেলার, যার আমি ভীষণ ভক্ত। জেমস টেলারের টেলারের উল্লেখ আমি করেছিলাম যখন আমি বিটলসের অ্যালবাম ডিসকাস করছিলাম। সামথিং বলে একটি গান যেটি জর্জ হ্যারিসনের গাওয়া লেখা, সেটি ইন্সপায়ার্ড হয়েছিল জেমস টেলারের সামথিংয়ের জন্য, সেটা আমি সেই ভ্লগেই বলেছি। তো সেই জেমস টেলারকে আমরা পাচ্ছি এখানে, যেখানে ওরা মেসন এবং ডিকসন এই দুজনের কণ্ঠে ওরা এই এভাবে বলছে এবং ওরা যাচ্ছে সেলিং টু ফিলাডেলফিয়া, ওই লাইনটা ড্র করতে। ওরা জানতো না যে লাইনটার ভবিষ্যতে এত বড় একটা সিগনিফিকেন্স হবে। তাই এই সব কথা বলার পরে শেষ মুহূর্তে একটা জিনিস বলতেই হয়, আমি জীবনে একটি কাজ করেছি, সেটা মার্ক নফলারকে আমি লাইভ দেখেছি। দু হাজার উনিশ সালে আমি গ্লাসগো যাই, আমি স্কটল্যান্ড যাই এবং গ্লাসগোতে একটি অনুষ্ঠানে, একক অনুষ্ঠান ওনার, সেখানে আমি উপস্থিত থাকি আমার বন্ধুর সঙ্গে এবং যার থেকে আমি ক্যাসেট নিয়ে সেলিং টু ফিলাডেলফিয়া শুনতাম, রাজদীপের সঙ্গে আমি গিয়ে মার্ক নফলার লাইভ দেখেছিলাম। এবং সে যে কি অদ্ভুত অনুভূতি, যখন রোমিও অ্যান্ড জুলিয়েট, যেগুলো আমি যেটা আমি গাছতলায় শুনতাম যাদবপুরের, সিনিয়র বাজাচ্ছে, হয়তো এক্স্যাক্ট কর্ডস হচ্ছে না, অন্যরকমভাবে গাইছে, অন্যরকম স্ক্যানিং হচ্ছে গানে, সেটা অ্যাকচুয়ালি মার্ক নফলার গাইছেন স্টেজে এবং অনেক বয়স হয়েছে, কিন্তু যেহেতু যত্ন নেন, যেহেতু প্রশিক্ষণের মধ্যে থাকেন, তাই জন্য পারফরমেন্স খুবই চমৎকার এবং গায়ে কাঁটা দিচ্ছিল। একের পর এক ডায়ার স্ট্রেটসের বিখ্যাত নাম্বারস, মার্ক নফলারের নিজের ক্যারিয়ারের, সোলো ক্যারিয়ারের কিছু বিখ্যাত গান, সেগুলো উনি শোনালেন, মন্ত্রমুগ্ধ হয়ে শুনলাম। একটাই দুঃখ থেকে গেল, সালটান্স অফ সুইং গানটা ওনারা সেদিন পারফর্ম করেননি। ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে।